দশম পর্ব। মধ্যাহ্নে কেহ কোথাও নাই দেখিয়া ছোট বউ বিরাজের পায়ের নিচে কাঁদিয়া আসিয়া পড়িল। স্বামীর অপরাধের ভয়ে ব্যাকুল হইয়া এই দুই দিন ধরিয়া সে অনুক্ষণ এই সুযোগটুকু প্রতীক্ষা করিয়াছিল। কাঁদিয়া বলিল, শাপ সম্পাত দিও না দিদি, আমার মুখ চেয়ে ওকে মাপ করো, ওর কিছু হলে বাঁচব না। বিরাজ হাত ধরিয়া তাহাকে তুলিয়া বিষণ্ণ গম্ভীর মুখে বলিল, আমি অভিসম্পাত দেব না বোন, আমার অনিষ্ট করবার সাধ্য ওর নেই, কিন্তু তোর মতো সতী লক্ষ্মীর দেহে বিনা দোষে হাত তুললে মা দুর্গা সহ্য করবেন না যে। মোহিনী শিহরিয়া উঠিল, চোখ মুছিয়া বলিল, কি করব দিদি, ওই তার স্বভাব। যে দেবতা ওর দেহে অমন রাগ দিয়েছেন তিনিই মাপ করবেন। তবুও এমন দেব দেবতা নেই যে এজন্য মানত করিনি, কিন্তু মহাপাপী আমি, আমার ডাকে কেউ কান দিলেন না। এমন একটা দিন যায় না দিদি, বলিয়া সে হঠাৎ থামিয়া গেল। বিরাজ এতক্ষণ লক্ষ্য করে নাই যে ছোট বউর ডান রগের উপর একটা বাঁকা গাঢ় কালো দাগ পড়িয়াছে। সভয় বলিয়া উঠিল, তোর কপালে কি মারের দাগ নাকি রে? ছোট বউ লজ্জিত মুখ হেঁট করিয়া ঘাড় নাড়িল। কি দিয়ে মারলে? বিরাজ জিজ্ঞাসা করিল। স্বামীর লজ্জায় মোহিনী মুখ তুলিতে পারিতেছিল না। নত মুখে মৃদুস্বরে বলিল, রাগ হলে ওর জ্ঞান থাকে না দিদি। তা জানি, তবু কি দিয়ে মারলে? বিরাজ জিজ্ঞাসা করলে। মোহিনী তেমনি নত মুখে থাকিয়াই বলিল, পায়ে চটি জুতা ছিল। বিরাজ স্তব্ধ হইয়া বসিয়া রহিল। তাহার দুই চোখ দিয়া আগুন বাহির হইতে লাগিল। খানিক পরে চাপা বিকৃত কণ্ঠে বলিল, জুতা দিয়া মারলে? কি করে সহ্য করে রইলি ছোট বউ? ছোট বউ একটুখানি মুখ তুলিয়া বলিল, আমার অভ্যাস হয়ে গেছে দিদি। বিরাজ সে কথা যেন কানে শুনিতে পাইল না, তেমনি বিকৃত গলায় বলিল, আবার তারই জন্যে তুই মাপ চাইতে এলি? ছোট বউ বড়জার মুখপানে চাহিয়া বলিল, হ্যাঁ দিদি, তুমি প্রসন্ন না হলে ওর অকল্যাণ হবে। আর সহ্য করার কথা যদি বললে দিদি, সে তোমার কাছেই শেখা, আমার যা কিছু সবই তোমার পায়। বিরাজ অধীর হইয়া উঠিল, না ছোট বউ না, মিছে কথা বলিস নে, এ অপমান আমি সইতে পারি নে। ছোট বউ একটুখানি হাসিয়া বলিল, নিজের অপমান সইতে পারাটাই খুব বড় পারা দিদি। তোমার মতো স্বামী সৌভাগ্য সংসারে মেয়ে মানুষের অদৃষ্টে জোটে না। তবুও তুমি যা সয়ে আছো সে সইতে গেলে আমরা গুঁড়ো হয়ে যাই।
তার মুখে হাসি নেই, মনের ভিতর সুখ নেই। তোমায় রাত দিন চোখে দেখতে হচ্ছে। অমন স্বামীর অত কষ্ট সহ্য করতে তুমি ছাড়া আর কেউ পারত না দিদি। বিরাজ মৌন হইয়া রহিল। ছোট বউ খপ করিয়া হাত দিয়া তাহার পা দুটো চাপিয়া ধরিয়া বলিল, বলো, ওকে ক্ষমা করলে? তোমার মুখ থেকে না শুনলে আমি কিছুতেই পা ছাড়ব না। তুমি প্রসন্ন না হলে ওকে কেউ রক্ষে করতে পারবে না দিদি। বিরাজ পা সরাইয়া লইয়া হাত দিয়া ছোট বউর চিবুক স্পর্শ করিয়া চুম্বন করিয়া বলিল, মাপ করলুম। ছোট বউ আর একবার পার ধুলা মাথায় লইয়া আনন্দিত মুখে চলিয়া গেল। কিন্তু বিরাজ অভিভূতের মতো সেইখানেই বহুক্ষণ স্তব্ধ হইয়া বসিয়া রহিল। তাহার হৃদয়ের অন্তঃস্থল হইতে কে যেন বারংবার ডাক দিয়া বলিতে লাগিল, এই দেখে শেখো বিরাজ। সেই অবধি অনেক দিন পর্যন্ত ছোট বউ এ বাড়িতে আসে নাই, কিন্তু একটি চোখ একটি কান এই দিকেই পাতিয়া রাখিয়াছিল। আজ বেলা 1টা বাজে। সে অতি সাবধানে এদিকে ওদিকে চাহিয়া এ বাড়িতে আসিয়া প্রবেশ করিল। বিরাজ গালে হাত দিয়া রান্নাঘরের দাওয়ার একধারে স্তব্ধ হইয়া বসিয়াছিল, তেমনই করিয়া রহিল। ছোট বউ কাছে বসিয়া পায়ে হাত দিয়া নিজের মাথায় স্পর্শ করিয়া আস্তে আস্তে বলিল, দিদি কি পাগল হয়ে যাচ্ছ? বিরাজ মুখ ফিরাইয়া তীব্র কণ্ঠে উত্তর করিল, তুই হতিস নে? ছোট বউ বলিল, তোমার সঙ্গে তুলনা করে আমাকে অপরাধী করো না দিদি, এই দুটি পার ধুলোর যোগ্য তো আমি নই। কিন্তু তুমি বলো কেন এমন করছো? কেন বড়ঠাকুরকে আজ খেতে দিলে না? বিরাজ বলিল, আমি তো খেতে বারণ করিনি। ছোট বউ বলিল, বারণ করনি সে কথা ঠিক, কিন্তু কেন একবার গেলে না? তিনি খেতে বসে কতবার ডাকলেন, একটা সাড়া পর্যন্ত দিলে না। আচ্ছা তুমিই বলো, এতে দুঃখ হয় কি না? একটিবার কাছে গেলে তো তিনি ভাত ফেলে উঠে যেতেন না। তথাপি বিরাজ মৌন হইয়া রহিল। ছোট বউ বলিতে লাগিল, হাত জোড়া ছিল বলে আমাকে তো ভুলাতে পারবে না দিদি। চিরকাল সমস্ত কাজ ফেলে রেখে তাকে সুমুখে বসে খাইয়েছ। সংসারে এর চেয়ে বড় কাজ তোমার কোনো দিন ছিল না। আজ কথা শেষ না হইবার পূর্বেই বিরাজ উন্মাদের মতো তাহার একটা হাত ধরিয়া সজোরে টান দিয়া বলিল, তবে দেখবি আয়। বলিয়া টানিয়া আনিয়া রান্নাঘরের মাঝখানে দাঁড় করাইয়া হাত দিয়া দেখাইয়া বলিল, ওই চেয়ে দেখ। ছোট বউ চাহিয়া দেখিল, একটা কালো পাথরে অপরিষ্কৃত মোটা চালের ভাত এবং তাহারই একধারে অনেকটা কলমি শাক সিদ্ধ, আর কিছুই নাই। আজ কোনো উপায় না দেখিয়া বিরাজ এইগুলি নদী হইতে ছিঁড়িয়া আনিয়া সিদ্ধ করিয়া দিয়াছিল।
দেখিতে দেখিতে ছোট বউর দু চোখ বাহিয়া ঝরঝর করিয়া অশ্রু ঝরিয়া পড়িল, কিন্তু বিরাজের চোখে জলের আভাস মাত্র নাই। দুই যায় নিঃশব্দে মুখোমুখি চাহিয়া রহিল। বিরাজ অবিকৃত কণ্ঠে বলিল, তুইও তো মেয়ে মানুষ, তোকেও রেঁধে স্বামীর পাতে ভাত দিতে হয়। তুই বল, পৃথিবীতে কেউ কি সম্মুখে বসিয়া স্বামীর ওই খাওয়া চোখে দেখতে পারে? আগে বল, বলে যা, তোর মুখে যা আসে তাই বলে আমাকে গাল দে, আমি কথা কব না। ছোট বউ একটা কথাও বলিতে পারিল না। তাহার চোখ দিয়া তেমনি অঝরে জল ঝরিয়া পড়িতে লাগিল। বিরাজ বলিতে লাগিল, দৈবাত রান্নার দোষে যদি কোনোদিন তার একটি ভাতও কম খাওয়া হয়েছে, তো সারাদিন বুকের ভিতর আমার কি ছুঁচ বিঁধেছে, সে আর কেউ না জানে তো তুই তো জানিস ছোট বউ। আজ তার খিদের সময় আমাকে ওই এনে দিতে হয়, তাও বুঝি আর জোটে না। আর সে সহ্য করিতে পারিল না। ছোট যার বুকের উপর আছাড় খাইয়া পড়িয়া দুই হাতে গলা জড়াইয়া ফুঁপাইয়া কাঁদিয়া উঠিল। তারপর সহোদরার মতো এই দুই রমণী বহুক্ষণ পর্যন্ত বাহুপাশে আবদ্ধ হইয়া রহিল। বহুক্ষণ ধরিয়া এই দুই অভিন্ন নারী হৃদয় নিঃশব্দে অশ্রু জলে ভাসিয়া যাইতে লাগিল। তারপর বিরাজ মাথা তুলিয়া বলিল, না, তোকে লুকাবো না, কেননা আমার দুঃখ বুঝতে তুই ছাড়া আর কেউ নেই। আমি অনেক ভেবে দেখেছি, আমি সরে না গেলে ওর কষ্ট যাবে না, কিন্তু থেকে তো ও মুখ না দেখে একটা দিনও কাটাতে পারবো না। আমি যাব, বল, আমি গেলে ওকে দেখবি? ছোট বউ চোখ তুলিয়া জিজ্ঞাসা করিল, কোথা যাবে? বিরাজের শুষ্ক ওষ্ঠাধরে কঠিন শীতল হাসির রেখা পড়িল। বোধ করি একবার সে দ্বিধাও করিল। তারপর বলিল, কি করে জানবো বোন কোথায় যেতে হয়? শুনি ওর চেয়ে পাপ নাকি আর নেই। তা সে যাই হোক, এ জ্বালা এড়াবো তো। এবার মোহিনী বুঝিতে পারিয়া শিহরিয়া উঠিল। ব্যস্ত হইয়া তাহার মুখে হাত চাপা দিয়া বলিয়া উঠিল, ছি ছি, ও কথা মুখে এনো না দিদি। আত্মহত্যার কথা যে বলে তার পাপ, যে কানে শোনে তার পাপ। ছি ছি, কি হয়ে গেলে তুমি? বিরাজ হাত সরাইয়া দিয়া বলিল, তা জানি নে, শুধু জানি ওকে আর খেতে দিতে পারছি নে। আজ আমাকে ছুঁয়ে কথা দে তুই, যেমন করে পারিস দুই ভাই মিল করে দিবি। কথা দিলুম বলিয়া মোহিনী সহসা বসিয়া পড়িয়া বিরাজের পা চাপিয়া ধরিয়া বলিল, তবে আমাকেও আজ একটা ভিক্ষে দেবে বলো। বিরাজ জিজ্ঞাসা করিল, কি? তবে এক মিনিট সবুর করো, আমি আসছি বলিয়া সে পা বাড়াইতেই বিরাজ আঁচল ধরিয়া ফেলিয়া বলিল, না, যাস নে, আমি একটি তিল পর্যন্ত কারু কাছে নেব না। কেন নেবে না?
ছোট বউ জিজ্ঞাসা করিল। বিরাজ প্রবল বেগে মাথা নাড়িয়া বলিল, না, সে কোনো মতেই হবে না, আর আমি কারো কিছু নিতে পারবো না। ছোট বউ ক্ষণেকের জন্যে স্থির দৃষ্টিতে বড়জার আকস্মিক উত্তেজনা লক্ষ্য করিল। তারপর সেইখানে বসিয়া পড়িয়া তাহাকে জোর করিয়া টানিয়া কাছে বসাইয়া বলিল, তবে শোনো দিদি, কেন জানি নে আগে তুমি আমাকে ভালোবাসতে না, ভালো করে কথা কইতে না, সেজন্য কত যে লুকিয়ে বসে কেঁদেছি, কত দেবদেবীকে ডেকেছি তার সংখ্যাই নাই। আজ তাঁরাও মুখ তুলে চেয়েছেন, তুমিও ছোট বোন বলে ডেকেছ। এখন একবার ভেবে দেখো, আমাকে এই অবস্থায় দেখে কিছু না করতে পেলে তুমি কীরকম করে বেড়াতে। বিরাজ জবাব দিতে পারিল না, মুখ নিচু করিয়া রহিল। ছোট বউ উঠিয়া গিয়া অনতিকাল পরে একটা বড় ধামায় সর্বপ্রকার আহার্য পূর্ণ করিয়া আনিয়া নামাইয়া রাখিল। বিরাজ স্থির হইয়া দেখিতেছিল, কিন্তু সে যখন কাছে আসিয়া তাহার আঁচলের একটা খুঁট তুলিয়া একখানা মোহর বাঁধিতে লাগিল, তখন সে আর থাকিতে না পারিয়া সজোরে ঠেলিয়া দিয়া চেঁচাইয়া উঠিল, না, ও কিছুতেই হবে না, মরে গেলেও না। মোহিনী ধাক্কা সামলাইয়া লইয়া মুখ তুলিয়া বলিল, হবে না কেন? নিশ্চয়ই হবে, এ আমার বর ঠাকুর আমাকে বিয়ের সময় দিয়েছিলেন বলিয়া আঁচলে বাঁধিয়া দিয়া আর একবার হেঁট হইয়া পায়ের ধুলা মাথায় লইয়া বাড়ি চলিয়া গেল। ইতি বিরাজবউ উপন্যাসের দশম পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।